সম্মানিত ভাইরা আমার, কষ্ট পাচ্ছেন আপনারা? আছেন তো ইনশাআল্লাহ? কোরআন হাদিস দিয়ে দুই ঘন্টা বয়ান শুনবেন তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইরা শোনেন, লক্ষ্য করেন, হৃদয় থেকে কান লাগান, মজা পাবেন। তাহলে ওদের সামনে যখন কোরআন কারীম আয়াত যখন বলা হয়, কোরআনুল কারীমের ব্যাখ্যা যখন ওদের সামনে বলা হয়, এক শ্রেণী মানুষ আছে ওদের ঈমানটা তৃপ্ত পায়, তেজ হয়, সতেজ হয়ে যায়, ওরা মজা পায়। আল্লাহু আকবার। আমার এইখানে একটা কথা আছে, সে কথা হলো আর এক শ্রেণী মানুষ ওরা মজা পায় না, কোরআন শুনলে পরে ভালো লাগে না, ওরা আস্তে আস্তে পেছন থেকে উঠে চলে যায়, কারণ কোরআন শুনলে পরে ওদের গায়ে লেগে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন বলে সুদ খাবি না, ওরা সুদের সঙ্গে টাকা লাগায়, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, কোরআন কয় ঘুষ খাবি না, ঘুষের সঙ্গে টাকা লাগায়, লাখে দশ হাজার টাকা মাসে, আছে না নাই? কোরআন বলে বড় বড় কোরআন বলে মদ খাবি না, বড় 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 মদ খায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি কথা বলবো শিরকের বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, জিনার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। কিছু মানুষের গায়ে লেগে যাবে, ওর চুলকানি শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে দেখবেন বেগুন খাইলে কিছু মানুষের গা চুলকায়, আবার বেগুন খাইলে কিছু মানুষ মজা পায়, তৃপ্তি পায়। তার মানে এখানে বেগুনের কোনো দোষ নাই, ওর ভেতরে অ্যালার্জি রয়েছে বলে চুলকায়। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের কথা শুনলে কিছু মানুষের গা চুলকানি ওঠে, বুঝতে হবে ওঠার ভেতরে আবু জেহেলের রক্ত আছে, আছে না? ওরা কারা? আমার কথা না, এই যে আপনারা বসেছেন, কিছু লোক এখান থেকে আস্তে আস্তে উঠে চলে যাবে। ওরা কারা? ওরা ওই চুলকানিওয়ালা। কথা বলেন ঠিক কিনা? দেখেন এবার কোনটা ওঠে, যেটা ওঠে বুঝতে হবে ওটা কাফেরদের আবু জেহেল উতবা সাইবার খালাতো ভাই ছাড়া কিছু না। আরে ভাই, বাংলা বাংলি চলবে না, বাংলা বাংলি হুজুর আমিও না, আমি ইউনিভার্সিটি মুফতি আমির হামজা বা ইংলিশের ক্লাসের ছাত্র, আমাদের উপরে পড়তো আমির হামজা। আল্লাহ আকবার বলেন। আল্লাহ কুরআনের সূরা হামিম সাজদা ষোলো নম্বর আয়াতুল কারীমা, আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ওয়াকালাল্লাযীনা কাফারু, একজন কাফের অন্য একজন কাফের কাফেরকে বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোরা কোরআন শুনতে যাবি না, শ্রবণ করবি না। আমাদের সমাজে এমন কিছু মুনাফিকের বাচ্চা আছে, এরাও বলে কোরআনের ওয়াজ মাহফিলে যাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? ওরা বলে এই ওয়াজ মাহফিল দিলে সাদা চাইতে গেলে ওদের গায়ে ডাহ ছাড়ে।
অথচ গান বাজনা দিলে ওরা আনন্দ পায়, হ্যাঁ ছাড়া চলবে এটা। আছে না? আছে না? হ্যাঁ, কিছু মুরব্বী ওই তালে আছে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা ভালো করে বুঝবেন, বসেছেন প্যান্ডেলে, মাঝে মাঝে কথা হবে অ্যাঙ্গেলে, রাগ করবে না তো ভাই? আমার ভাইরা, আরে কমিটির ভাইরা প্রথম আসার পরে চিন্তা করলো হুজুর তো বয়স কম, কি যে বায়ান করবে, কথা বলেন ঠিক কিনা? আরে ভাই আসেন, মাঝে মাঝে বাঁশের থেকে কিন্তু কঞ্চিরও জব্দ হয়, ঠিক কিনা বলেন? আমি আমার অহংকারের সঙ্গে বলতেছি না, বাস্তব কথা বলতেছি। প্রিয় ভাইরা, আপনাদের এখানে কথা না, অনেক স্টেজে আমি অনেক বাইরে যাই, প্রথমে মূল্যায়ন করে না, চিন্তা করে হুজুর তো বয়স কম, কি নাকি বলবে, কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, কথা তো আমি বলি না, কথা বলান তিনি কে? আমার আল্লাহ। এই জন্য ভালো করে বুঝবেন, আমাদের সমাজে কিছু লোক আছে, ওরা কোরআনের ওয়াজ মাহফিলে বাধা দেয়। প্রিয় ভাইরা আমার, ওরা কারা? ওদের নাম দিয়েছি, শোনেন একটু, আপনারা গুইয়ে মাসি চেনেন? চেনেন? গুইয়ে মাসি দেখবেন, গুইয়ে মাসির বৈশিষ্ট্য চারটা, ভালো করে বুঝবেন। গুইয়ে মাসির বৈশিষ্ট্য চারটা। প্রথম নাম্বার গুইয়ে মাসির বৈশিষ্ট্য হলো, দেখবেন বেশি ফন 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 করে বগে, কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে কিছু লোক আছে বেশি ফকর ফকর করে বগে, কাজে কিছু না, কথা বলেন ঠিক কিনা? ওটা হলো টাটকা গুয়ে মাসি মার্কা। দেখবেন বেশি বগের বগার কারণে মুরব্বীরা জ্যৈষ্ঠী মাসে ঝাঁটার বালুন নিয়ে বসে, ঠপাটা বাড়ি মারে, কথা বলেন ঠিক কিনা? আজকে যারা
ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে ফকর ফকর করে বকতেছে, ওই টাটকা শয়তান সময় আসলে মুসলমান ঝাঁটার বালুন নিয়ে বাড়ি খাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার বসেছেন।
প্যান্ডেলে মাঝে মাঝে কথা হবে অ্যাঙ্গেলে, চলবে তো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা ভালো করে বুঝবেন যে কথা। এবার আসেন দুই নম্বর শোনেন, মুনাফিকের বৈশিষ্ট্য হলো, দেখবেন গুয়ে মাসিগুলা প্রসাবখানায় বসে, আবার পায়খানা খানায় বসে, কথা বলেন ঠিক কিনা? নোংরা জায়গায় বসে। আবার এই গুয়ে মাসির সুযোগ পাইলে দেখবেন রসগোল্লার ভিতরে বসে। ওর কাজ হলো নোংরা জায়গায় বসা, আবার রসগোল্লার ভেতরে বসা। আমাদের সমাজে কিছু টাটকা মুনাফিক আছে, ওরা ওয়াজের প্যান্ডেলে যায়, পূজার সময় পূজার প্যান্ডেলে বসে, আবার সময় পাইলে ওয়াজের প্যান্ডেলে এসে সভাপতি হয়। আছে না? আমার প্রিয় ভাইরা, মসজিদ মাদ্রাসার সভাপতি আর এইসব পেট মোটা, মুখে দাঁড়িয়ে নাই, এইসব গোপ লম্বা, আছে কিনা বলেন? ওকে বানায় সভাপতি। খবরদার আল্লাহর কসম করে বলি, ওই মসজিদ হলো আল্লাহর ঘর, পবিত্র ঘর, ওই ঘরে ওই ভণ্ড মার্কা সভাপতি বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা বলে?
সভাপতি বানাবেন আল্লাহওয়ালা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা মানুষ। এই জন্য সমাজে বর্তমানে এখন ধ্বংস আসতেছে। সমাজে তামাম বেশি সাতান্নটা মুসলিম দেশে আমরা মার খাইতেছি, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, তার কারণ হলো তিনটা হাদিসের ইবারাত নেন, আল্লাহু আকবার বলেন। প্রথম নাম্বার হলো আনতুতু আল আরহাম। প্রথম নাম্বার হাদিসের ইবারত হলো, যে সমাজের ভিতরে, মায়েরা ভালো করে বুঝবেন, যে সমাজের ভিতরে নিকটতম আত্মীয়স্বজনকে দূর মনে করবে, নিজের মাকে যখন দূর মনে করবে, নিজের বাপকে যখন দূর মনে করবে, নিজের ভাইকে যখন দূর মনে করবে, নিকটতম আত্মীয়স্বজনকে যখন দূর মনে করবে, আর দূরের আত্মীয়কে যখন আপন মনে করবে, ওই সমাজে আল্লাহর গজব পড়বে এবং তারপরে আল্লাহর লানত পড়বে। তার পাঁচ
অ্যাঙ্গেল নেন, মাইক সরাই বলি, বিদেশি মেহমান জ্বালা। আমার দেশের লেডি ফিরাউন নিজের দেশটাকে ভালোবাসে না, নিজের দেশের মানুষকে না ভালোবেসে পশ্চিমা বিশ্বের এই শয়তানকে ভালোবেসেছে। এই জন্য আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তার গজব দিয়েছে, ঠিক কিনা বলে? এই জন্য যারা ফিরাউনের সঙ্গে আতত করবে, জালিমদের সঙ্গে মহব্বত করবে, কিছুক্ষণের জন্য সময় পাবে, কিন্তু বেশি সময় পাবে না, পালা চুরি করে চলে আসবে। গোটা পৃথিবীর ইতিহাস হয়ে গেছে, ফিরাউন যেমন ওই লোহিত সাগরে চুবে চুবে মরতে হয়েছে, বাংলাদেশের লেডি ফিরাউনকে পালাতে হয়েছে, এই ফিরাউনকে এমন ভাবে অপমানিত হবে, সময় সামনে আসতেছে, সবাই দুই চোখে দেখতে পারবেন, ঠিক কিনা বলে? এই জন্য আমার প্রিয় ভাই,
ভাইরা, যারা ইসলামের পরে গাদ্দারি করে, কোরআনের পরে গাদ্দারি করে, মুসলমানদের পরে গাদ্দারি করে, আল্লাহ ওদের ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, কিন্তু একটি কথা শুনেন। দুই নম্বর পয়েন্ট বলতেছিলাম, গুয়ে মাসির মায়েরা ভালো করে বুঝবেন, কেউ উঠাউঠি করবেন না। প্রিয় মায়েরা, আপনাদের সম্পর্কে অনেক কথা আমার রয়ে গেছে, কিন্তু শুরুতে কিছু অ্যান্টিবায়োটিক দেওয়া দরকার আছে না নাই? সমাজে হয়েছে ক্যান্সার, ওষুধ দেওয়া লাগবে। ক্যান্সারের জ্বরের না পা ওষুধ খাইলে কাজ হবে না, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্য সমাজে মহিলাদেরকে সমাজে বড় অবদান আছে না নাই? প্রিয় ভাইরা আমার, ভালো করে বুঝবেন, এই গুয়ে মাছির তিন নম্বর বৈশিষ্ট্য হলো, দেখবেন এই গুয়ে মাছিগুলা প্রিয় ভাইরা আমার সব সমাজের নিচের দিকে থাকে, উপরে উঠতে চায় না। আমাদের সমাজে কিছু লোক শুধু নিচের দিকে তাকায়, উপরে উঠতে পারে না, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, গুয়ে মাছি যখন মারা যায়, দেখবেন সমাজে কিছু লোক আছে পা দিয়ে চটকায়, কথা বলেন ঠিক কিনা? সারা জীবন ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, আলেমদের বিরোধিতা করে, এই লোকটা মারা গেলে দেখবেন ভালো লাগে না, যে মনে হয় যেমন সেমনকে ফুটতে পারলে বেঁচে যায়, কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা আমার, তাহলে চারটা আমি মুনাফিকের আলামত বললাম, আর মুমিনের বৈশিষ্ট্য আছে চারটা, পরে বলতেছি ভাই। কিন্তু শোনেন, আমরা মুমিন হতে চাই, এবার মুমিন ইমানদার হওয়ার আগে আমাদের পরীক্ষা চলবে, কথা বলেন ঠিক কিনা? পরীক্ষা আসবে, পরীক্ষা না আসলে ইমান মজবুত হয় না। যেমন করে আল্লাহ নবী বিশ্ব নবীকে পরীক্ষা দিতে হয়েছে, আপনারা সবাই বলেন আল্লাহ নবীর পরে পরীক্ষা ছিল কিনা বলেন? জোরে বলেন, ছিল কিনা? আল্লাহ নবীর পরীক্ষা ছিল। আল্লাহ নবী এমনকি আল্লাহ নবীকে কাটা পর্যন্ত তারা রাস্তায় দিয়েছে, আল্লাহ নবীকে ভুঁড়ি তার গায়ে চাপায় দিয়েছে। আল্লাহ নবী ইসলামের দাওয়াত দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ নবীকে তীর নিক্ষেপ করেছে, আল্লাহ নবীকে জেল খাটতে হয়েছে। প্রিয় ভাইরা আমার, এই জন্য প্রত্যেকটা নবীদেরকে এমন অবস্থা করেছে, সাহাবীদের করেছে, এই জন্য আমাদেরকে মুসলমানদেরকে করবে। এটা হলো আমাদের ইমানি পরীক্ষা, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এটা আমার কথা না, আল্লাহর কোরআন নাম সূরা আনকাবুত প্রথম নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার জোরে বলবেন না? আহাসিবান নাসে মানুষ, তোমরা কি ধারণা করেছ, কি মনে করেছ পরীক্ষা ছাড়া ঈমান আনলাম বলে পার পেয়ে যাবে? তা কখনো নয়। তোমাদের পরে পরীক্ষা আসবে, বাধা আসবে, মুসিবত আসবে, বিপদ আসবে, স্টিম রুলার চলবে, তারপরে তোমাদের ঈমানটা মজবুত হবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, সম্মত হাজিন আবার কথা বলতে যে রেখে এসেছিলাম, সমাজের তিনটা কারণে আল্লাহর গজব আসবে, লানত আসবে, মনে আছে কথা? একটা বলেছিলাম আনতুতু আল আরহাম, মনে আছে? দুই নম্বর ইবারত শোনেন, তারপরে সূরা আনকাবুতের ভিতরে আবার আসতেছি। দুই নম্বর হাদিসের ইবারত হলো আইয়াতু আল মুগই। কষ্ট পাইতেছেন? আইয়াতু আল মুগই, যে সমাজের ভিতরে,
লম্পট, গাঁজাখোর, মদখোর, টেন্ডারবাজি, চাঁদাবাজিওয়ালা মানুষ নেতা হবে, ঠিক কিনা বলে? ওই সমাজে আল্লাহর গজব পড়বে, ওই সমাজে আল্লাহর লানত পড়বে। আজকে সমাজে ভালো মানুষ নেতা না, সব ওই বড় বড় বোতলখোর, ঠিক কিনা বলে? আমার ভাইরা,
এই জন্য এ কথা বললে আবার কিছু মানুষ রাগ করে।
কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা নেতা সুবিধা পায়, ওরা সুবিধাবাদ জিন্দাবাদ লালো। কথা বলেন ঠিক কিনা? সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ, মোমেন হওয়া যাবে না। কিছু আয়াত মানবে আর কিছু তুমি মানবে না, কিছু আয়াত মানবে আর কিছু তুমি মানবে না। সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ, মোমেন হওয়া যাবে না। ঠিক না বলেন? কোরআনের সম্পূর্ণ সংবিধান, কোরআনের সম্পূর্ণ সংবিধান আংশিক মানলে আর আংশিক তুমি মানবে না, হবে কি তোমার মান রে, হবে কি তোমার মান? কিছু আয়াত মানবে আর কিছু তুমি মানবে না, কিছু আয়াত মানবে আর কিছু তুমি মানবে না। সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ, মোমেন হওয়া যাবে না। কিছু সমাজে মানুষ আছে শুধু নামাজ পড়ে, রোজা রাখে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার প্রিয় ভাইরা হজের কথা বললে, জিহাদের কথা বললে গায়ে আগুন ধরে যায়, আছে না নাই? উড়াই হলো আইয়ুবু আলমুগুই ওই দলের লোক, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা আমার তিন নম্বর হাদিসের ইবারত নেন, আইয়ুসাল মুর্শিদ।
এই অ্যাঙ্গেলে বলি, বিদেশি মেহমান জ্বালা। আমার বাইরা যে সমাজে আলেমরা হক কথা বলবে, সত্য কথা বলবে, যারা ভিডিও করছে এই সমস্ত দেওয়া ঠিক না। ভিডিও আমি করেছি বন্ধ করে দাও বলে প্রথম বললাম না। যে সমাজের আলেমরা হক কথা বলবে, সত্য কথা বলবে, ওই আলেমদেরকে ধরে ধরে রিমান্ড দেবে, জেলখানায় কাটাবে, যেমন আল্লামা সাইদিকে ধরে জেলখানায় দিয়েছে, ঠিক কিনা বলে? আমার প্রিয় ভাইরা, ওই সমাজে আল্লাহর
গজব পড়বে। এমন সময় আমাদের কাজ হলো আমাদের ঐক্যবদ্ধ হওয়া, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন পয়েন্ট যখন মনে পড়ে গেল, মুমিনের চারটা পয়েন্ট আছে। আল্লাহু আকবার বলেন। মুমিনের চারটা পয়েন্ট শোনেন। মুমিনের পয়েন্ট হলো, কিছু বিজ্ঞান তথ্য দিয়ে যাব। আমার প্রিয় ভাইরা, আপনারা মৌমাছি চেনেন কিনা বলেন? মৌমাছি, মৌমাছি আমার প্রিয় ভাইরা, এই মৌমাছি বাসা বাঁধে দুই জায়গায়। সবাই বলেন কয় জায়গায়? দুই জায়গায়। প্রথম হলো মৌমাছি বাসা বাঁধে উচ্ছে ডালে, আর বাসা বাঁধে মৌমাছি পাহাড়ের উঁচু জায়গায়। এই জন্য মৌমাছি উঁচু বাসা বাঁধে। মৌমাছির জাত হলো পবিত্র জাত, ভালো জাত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবার উচ্চে মৌমাছি থাকে। প্রিয় ভাইরা আমার, পৃথিবীর বুকে যত জাত আছে, আমরা মুসলমান জাত হলো আমরা পবিত্র জাত। আল্লাহু আকবার বলেন। কেন পবিত্র শোনেন, মুসলমান যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার উযু করেন, কথা কয় না মুসলমান? এ ভাই, পাঁচবার আমরা উযু করি। এই পেছন থেকে ওই যে সাদা জামাই, এই ভাই এখান থেকে কিন্তু গুলি করে দেবো।
ফাজলামি ভাবনা না। কোরআন বলার সময় যেটা উঠবে বুঝতে হবে টাটকা ওই দলের লোক, ঠিক কিনা বলেন? দেখেন কোনটা এবার ওঠে, প্রসাব হয়ে যাবে, এখানে উঠে যাবে না। বুঝলেন কথা? হ্যাঁ, খবরদার, যেটা উঠবেন ওই সেই আপনি ওই কাতারের লোক, ঠিক কিনা বলেন? কোরআন শোনার সময় কোনো উঠা চলবে না। বর্তমান ডিজিটাল জামানা, আমি ডিজিটাল কাজে ওয়াজ করবো, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আসুন ইনশাআল্লাহ, বসেছেন প্যান্ডেলে, মাঝে মাঝে অ্যাঙ্গেলে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা ভালো করে বুঝবেন, লক্ষ্য করবেন, খেয়াল করবেন, আমি যে কথা বলতেছিলাম। তাহলে পবিত্র মৌমাছি, পবিত্র জাত মৌমাছি দুই জায়গায় বাসা বাঁধে। সব থেকে একটা হলো গাছের ডালে উঁচু জায়গায়, দুই নম্বর হলো ছাদের সাবসেটে ওয়ালে উঁচু জায়গায়। কথা বলেন ঠিক কিনা? এই দুই জায়গায় ছাড়া মৌমাছি বাসা বাঁধে না। মৌমাছি সবার উচ্চে বাসা বাঁধে, কারণ মৌমাছিকে স্বয়ং আমার আল্লাহ ভালোবাসে। এই জন্য আমার আল্লাহ তাআলা মৌমাছি নামে একটা সূরা নাজিল করেছে, তার নাম সূরা নাহল। আল্লাহু আকবার বলেন। এই মৌমাছি সবার উচ্চে থাকবে, ভালো করে বুঝবেন। আমার আব্দুল জব্বার ভাই লাস্টে যে বায়ান করেছে, আকাশের থিওরি দিয়েছে, সাতটা আসমানের থিওরি দিয়েছে। ভাই আব্দুল জব্বার ভাই যে থিওরি দিয়েছে তার ডবল থিওরি আমার কাছে দলিল দিয়ে তাফসিরে বাইজাবি হুবহু থিওরি, কঠিন থিওরি। আব্দুল জব্বার ভাই তো আংশিক বলেছে, আমি থিওরিটা গভীরভাবে দেবো, থাকবেন তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইরা, সূরা তাফসিরে বাইজাবি থেকে দিব, সম্মানিত আজ ভালো করে বুঝবেন যে কথা বলতেছিলাম। এই মৌমাছি সবার উচ্চে বাসা বাঁধে, এই জন্য ওরা পবিত্র জাত, ভালো জাত। পৃথিবীতে যত জাত আছে, আমরা মুসলমান জাত, আমরা পেলাম পবিত্র। কেন কেন শোনেন, আমরা গোসল করি, গোসল আগে উযু করি, আমরা নামাজ পড়ি, নামাজের সময় উযু করি পাঁচবার, আমরা প্রস্রাব করলেও অন্তত বসে প্রস্রাব করি, পানি নেয়, কথা বলেন ঠিক কিনা? উলুব নেয়, এই জন্য আমরা পবিত্র। আর ওরা সেন্টটা টানে আর দাঁড়িয়ে প্রসাব করে ছেড়ে দেয়, কথা বলেন ঠিক কিনা? ওই প্রস্রাব ওদের গায়ে লাগে, ওরা হলো অপবিত্র। প্রিয় ভাইরা, এই জন্য মুসলমান তামাম বিশ্বের মুসলমান আমরা সব থেকে উচ্চে থাকবো। আমার প্রিয় ভাইরা, দুই নম্বর মুসল ইমানদারের বৈশিষ্ট্য নেন, ভালো করে বুঝবেন। এই মৌমাছিগুলা দেখবেন বিভিন্ন ফুলের পরে এই মৌমাছিগুলা পরে সেখান থেকে মধু সংগ্রহ করে, ঠিক কিনা বলেন? ঠিক আছে না? মৌমাছি বিভিন্ন ফুলের পরে পরে সেখান থেকে মধু সংগ্রহ করে, ফুল হলো পবিত্র, সেই মধুগুলা চাকে এনে জমা করে, ওই চাকে মধু তৈরি হয়, ওই মধু যারা খায় তারা শেফা পায়। এরে মুসলমান, আমরা পবিত্র জাত, আমরা ওই পবিত্র ফুলের পরে পড়ব। তার মানে মুসলমান এই ওয়াজ মাহফিল এটা হলো ফুলের ময়দান।
এটা হলো ফুলের ময়দান, মাদ্রাসা ফুলের ময়দান, মসজিদ ফুলের ময়দান। মুসলমান আমরা এই ফুলের ময়দানে পড়বো, এখান থেকে কুরআন থেকে আমরা মধুগুলা সংগ্রহ করব, ওই মধু আমরা সিনার ভিতরে জমা করব, করে আমরা বাস্তবে আমল করব। ওই শাক থেকে যেমন মধু খাইলে শেফা পায়, এই কোরআন থেকে মধু নিয়ে বাস্তবে আমল করলে আমার আল্লাহ তাআলা শেফার মতো জান্নাত দিয়ে দেয়। দেখছেন আমার প্রিয় ভাইরা, এবার আসেন তিন নম্বর বৈশিষ্ট্য নেন। মৌমাছির তিন নম্বর বৈশিষ্ট্য হলো, মৌমাছির চাকের দিকে ঢিল মারে, মৌমাছি যার গায়ে লাগে সে কিন্তু প্রতিবাদ করে না, সবাই মিলে একবারে ইংলিশন কষে। কথা বলে ঠিক কিনা? মৌমাছির কাছে কোনো ছাড় নাই, ছাড় নাই, কারণ মৌমাছি হলো এক। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান।
মৌমাছি এক থাকার কারণে ও তাকে ঢিল মারার কারণে যার গায়ে লাগে সে কিন্তু একা একা প্রতিবাদ করে না, সবাই মিলে প্রতিবাদ করে। এরা মুসলমান, আমরা আজকে যদি এক থাকতে পারতাম, আমাদের চাকে ঢিল মারলে আমরা এক হয়ে প্রতিবাদ করলে ওই বিধর্মীরা চোখ রঙে কথা বলতে পারতো না, পারতো না, পারতো, ঠিক কিনা বলে? কিন্তু আজকে মুসলমান।